নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। শীতকালে নানা রকম শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হলো মেথি শাক। মেথি শাক খেতে কিন্তু খুবই সুস্বাদু, একটু তেতো, কিন্তু যদি ঠিক মতো বানানো হয় তাহলে এর এতটুকুও তেতো লাগে না। আমার আজকের রেসিপি মেথি শাকের পরোটা। ব্রেকফাস্টে কিন্তু অফিসের টিফিনে, বাচ্চাদের স্কুলের টিফিনে যে কোনো সময় কিন্তু এই মেথি শাকের পরোটা খাওয়া যায়। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই রেসিপিটা দেখে নিই। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন, আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই মেথি শাকের পরোটা রেসিপিটা দেখে নিই। সবথেকে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মেথি শাক। মেথি শাকগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো ছোটো ছোটো টুকরোয় কেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আটা। আটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ জোয়ান। জোয়ানকে হাতে ভালোভাবে ক্রাশ করে দিয়ে দিলাম। 1 চামচ নুন দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো 2 চামচ তেল বা ঘি। ঘি দেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করব শাকগুলো। শাকগুলোকে কুচু কুচু কেটে নিয়েছি, সেগুলো এর মধ্যে অ্যাড করলাম। শাকের পরিমাপটা আপনারা কম বেশি করতে পারেন। ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে শাক আর আটাকে ভালোভাবে প্রথমে মিক্স করে নেব। এখন আমি একটু একটু জল দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নেব। সবটা আটাকে এইভাবে মিক্স করে ভালোভাবে মেখে নেব। যেভাবে আমরা রুটি বানাই সেইভাবেই আটাটা আমি মেখে নেব। আর দেখুন বন্ধুরা, আটাটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি একে রেস্টের জন্য 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। উপর থেকে 2 চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে এখন আমি এটাকে মিক্স করে দেব। মিক্স করার পর একে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 4 থেকে 5টি আলু। আলুকে এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি আলুর মধ্যে দিলাম 1 চামচ জিরা, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়ো। 1 চামচের মধ্যে অ্যাড করব লঙ্কা গুঁড়ো, 1 চামচের মধ্যে অ্যাড করব কাশ্মীরি লাল মির্চ পাউডার, আর দিয়ে দেবো 1 চামচ আমচুর পাউডার। 1 থেকে 1.5 চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু হিং। হিং দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিয়ে দিলাম 4 থেকে 5টি কাঁচা লঙ্কা কুচি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ নুন। নুনটা আলু যতগুলো থাকবে সেই পরিমাপেই আপনি নুনটা দিবেন। নুনটা দিয়ে ভালোভাবে একে আমি মেখে নেব আলুটাকে। আপনি চাইলে হাতের সাহায্যেও আলুটাকে মাখতে পারেন। দেখুন বন্ধুরা, আলুটা আমার মাখা হয়ে গেছে। এদিকে আটাটাও মাখা আমার আধা ঘন্টা হয়ে গেছে। আটাটাকে আর একটু আমি হাতে এইভাবে মেখে নেব।
আটাটা মাখার পর এইভাবে লুই কেটে নিলাম। লুই কাটার পর একটু আমি শুকনো আটা নিয়ে নিলাম। শুকনো আটা দিয়ে এইভাবে বাটির মতো করে এখন আমি আলুটা এর ভিতরে দিয়ে দেব। বাটির মতো করে পুরটাকে দিয়ে দেব। পুরটা আপনি কম বেশি করতে পারেন। দেখুন বন্ধুরা, পুরটা এইভাবে দিয়ে ভালোভাবে চারদিকে এইভাবে প্রেস করে করে লুইটা ভালোভাবে বানিয়ে নেব, যাতে আলুটা বের না হয়। চারপাশে এইভাবে দেখুন বন্ধুরা, মুখটা বন্ধ করে দিলাম। মুখটা বন্ধ করার পর হাতের সাহায্যে এইভাবে প্রেস করে একটু শুকনো আটা দিয়ে ভালোভাবে রুটির মতো এটা গোলভাবে বেলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমার বেলা হয়ে গেছে। এখন আমি তাওয়ার মধ্যে রুটিটাকে ভালোভাবে লাল লাল করে সেঁকে নেব। তাওয়াটা আমি গরম করে নিয়েছি। এখন আমি রুটিটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এক পিস আমার হয়ে গেছে। এখন আমি অন্য পিসটা এভাবে সেঁকে নিলাম। আর দেখুন বন্ধুরা, দু পিসেই আমার লাল লাল সেঁকা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঘি অ্যাড করলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। চারপাশে এইভাবে ঘিটাকে প্রেস করে করে পরোটাটা ভেজে নেব। অন্য পিসটাও এইভাবে ঘুরিয়ে নিলাম। অন্য পিসেও আমি দিয়ে দেব এক চামচ ঘি। আপনারা চাইলে সাদা তেলেও এটা ভাজতে পারেন কিংবা বাটার দিয়েও এটা ভাজতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আমি পরোটাটা দুদিকে ভালোভাবে সেঁকে নেব। আর দেখুন বন্ধুরা, দু পিসেই আমার পরোটাটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এখন আমি তাওয়া থেকে এটা তুলে নেব। আর সেম প্রসেসে অন্য দ্বিতীয় পরোটাটাও আমি সেম প্রসেসে সেইভাবেই সেঁকে নেব। তাওয়ায় দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে দুপাশে আমি ঘি দিয়ে পরোটাটা একদম লাল লালভাবে সেঁকে নেব। এইভাবে প্রেস করে করে সেঁকবো যাতে পরোটাটা ভালোভাবে সেঁকা হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, দ্বিতীয় পরোটাটাও আমার সেম প্রসেসে ভালোভাবে লাল লাল করে সেঁকা হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, পরোটা আমার মেথির পরোটা রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু বাটার দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর লেবু নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি আচার। বন্ধুরা, এইভাবে আমার মেথি পরোটা তৈরি হয়ে গেছে। শীতের এই শাকসবজি দিয়ে মেথি পরোটা খাবারই মজাই কিন্তু আলাদা। এটা আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা নিজের লাঞ্চ বক্সেও নিতে পারেন। খুবই টেস্টি এই রেসিপিটা। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন। আর ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।